হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন www.narail.gov.bd, প্রকাশের তারিখ 30 জুন 2024। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো এখানে 1 থেকে 3 নং পদে দেওয়া আছে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী, সার্টিফিকেট সহকারী। তো পদ সংখ্যা কতজন নেবে, বেতন, জাতীয় বেতন স্কেল, যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো এখানে আপনাদেরকে বলে দিই যে এখানে 31/7/2024, আবেদনপত্র আগামী 31/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলে ডাকযোগে পৌঁছাতে হবে। আবারও বলছি, 31/7/2024। তো এখানে বলা আছে 3 নং পদে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা 3টি, গ্রেড 16, 9300 থেকে 22,490 জাতীয় বেতন স্কেল। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো 2 নং পদে বলা আছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদ সংখ্যা 2টি, জাতীয় বেতন স্কেল 9300 থেকে 22,490, 16তম গ্রেড বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 1 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি, জাতীয় বেতন স্কেল 9300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এখানে ইন্টার পাস থাকলে আবেদন করা যাবে পদে। তো দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে, তিনটা পদে ইন্টার পাস থাকতে হবে। তো এখানে বলা আছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নড়াইল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আবেদনপত্র আবারও বলছি, আগামী 31/7/2024 খ্রিস্টাব্দ তারিখ আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনার বিস্তারিত দেখে নেবেন।
তো এখানে বলা আছে পদের নাম ও প্রার্থীর নাম ঠিকানা সংবলিত 10 টাকার ডাক টিকিট লাগানো 10 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি আকারে একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। ধন্যবাদ সকলকে। হ্যালো এভরিওয়ান, গণ বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.bogura.gov.bd, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ এখানে দেওয়া আছে 14 জুলাই 2024। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে নিজ জেলায় চাকরি করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 20/7/2024 সকাল 10টা। আবারও বলছি, শুরুর তারিখ 20/7/2024 সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 20/8/2024 তারিখ রাত 12টা। শেষ তারিখ 20/8/2024 রাত 12টা। এখানে দেখতে পাচ্তেছেন যে আবেদনের পদগুলো কি কি এখানে দেওয়া আছে। 1 থেকে 2 নং পদ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি, জাতীয় বেতন স্কেল 9300 থেকে 22,490, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। তারপর দেওয়া আছে অফিস সহায়ক, পদ সংখ্যা 3টি, 8250 থেকে 20,010, গ্রেড 20। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন ও দক্ষতা এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং প্রতি মিনিটে ন্যূনতম বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার পদে এর যোগ্যতা লাগবে। তো অফিস সহায়ক পদে এখানে বলা আছে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করা যাবে। তো এখানে শর্তাবলী দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক বগুড়া বরাবর আবেদন করতে হবে। তো এখানে আবেদনের ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন।
তো এখানে বলা হয়েছে অনলাইনে dcbogura.teletalk.com.bd দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এই হলো ওয়েবসাইট। তো এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো আবেদনের ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এটা আপনাদেরকে বলে দিই। তো এখানে বলা আছে 1 নং ক্রমিকের বর্ণিত পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। অফিস সহায়ক পদে 2 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। তো বিস্তারিত দেখে এখানে আবেদন করবেন।